ভেরি রিসেন্টলি আমরা আমাদের ফেসবুক পেজে কিছু থ্রিডি ডিজাইনের ছবি আপলোড করেছিলাম। তারপর থেকে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমাদের ওয়ার্কিং প্রসেসটা আসলে কী ধরনের হয়ে থাকে। সো আসুন তাহলে আজকে আমরা জানি যে আমাদের ওয়ার্কিং প্রসেসগুলো কি কি হয়। আমরা প্রথমে যেটা করি, আমরা যখন কোনো একটা ক্লায়েন্ট আমাদের সাথে যোগাযোগ করে, তখন আমরা চেষ্টা করি তার সাইটটা ভিজিট করার জন্য। মানে উনি যেখানে তার interior প্রজেক্টটা করবে, সেটা interior হোক বা কনস্ট্রাকশন হোক, আমরা ওনার সাইটটা ভিজিট করি। সাইটটা ভিজিট করার সময় যদি সুযোগ হয় তাহলে আমরা ক্লায়েন্টের সাথে তার পারপাসগুলো জেনে নিই। আদারওয়াইজ হচ্ছে গিয়ে আমাদের আর্কিটেক্ট টিম যারা থাকে তারা হচ্ছে গিয়ে সেই সাইটের মেজারমেন্ট, তারপর কোন জায়গায় কি করলে বেটার হয়, আরও মেজারমেন্টের পাশাপাশি আরও অনেক বিষয় থাকে, যেমন হচ্ছে গিয়ে কোন জায়গায় উইন্ডো হলে আলোটা ভালো মতো পাস হবে। তো আমরা যখন সাইট ভিজিটের পরে ক্লায়েন্টের সাথে মিটিং করার চেষ্টা করি, ক্লায়েন্ট আমাদেরকে তার পারপাসগুলো বুঝিয়ে বলে এবং আমরা আরেকটা ব্যাপারটা খেয়াল করি, ওই বাসায় মানে একটা ফ্ল্যাটে তো আসলে একজন একটা একজন মানুষ থাকে না, অনেকেই থাকে, ফ্যামিলি মেম্বার অনেকেই থাকে। তো ফ্যামিলি মেম্বার যারা থাকে, যেমন ক্লায়েন্টের ছেলে মেয়ে, সবার সাথেই আমরা চেষ্টা করি আলাদা আলাদাভাবে মিটিং করার জন্য, যাতে করে তাদের পারপাসটা আমরা বুঝতে পারি, তারা কি চাচ্ছে সেই বিষয়টা নিয়ে আমরা কাজ করতে পারি। কারণ হচ্ছে গিয়ে শুধুমাত্র ডিজাইন করাটাই আমাদের মানে মূল লক্ষ্য থাকে না যে আমরা interior করে বের হয়ে আসলাম। একটা ডিজাইন যখন পারপাসফুল না হয় তখন সেই ডিজাইনের আসলে কোনো মিনিং থাকে না। মানে হচ্ছে গিয়ে আমার আমি আমি যে ডিজাইনটা করব সেটা অবশ্যই আমার পারপাস সার্ভ করতে হবে। সো আমরা চেষ্টা করি ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের সাথে আলাদা আলাদাভাবে মিটিং করার জন্য। এরপরের ধাপ হচ্ছে আমাদের আর্কিটেক্ট টিম একটি টু ডি লেআউট তৈরি করে। আমাদের বেশিরভাগ সম্মানিত ক্লায়েন্টদের মধ্যে একটা প্রশ্ন থাকে যে এই টু ডি লেআউট কি বা থ্রি ডি লেআউট কি। তো আমি যখন এই কথাটা বলছি, টু ডি লেআউট বলছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি টু ডি লেআউটের ইমেজ। একটা টু ডি লেআউট কীরকম হয়? একটা টু ডি লেআউট হচ্ছে যে আমরা যদি কোনো ফ্ল্যাটের ওয়াল মানে দেয়াল যখন পর্যন্ত না হয় আমরা কিভাবে কিভাবে রুমগুলোকে সাজাবো, সেটাই হচ্ছে টু ডি লেআউট, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই টু ডি লেআউটটা যখন আমরা ক্লায়েন্টের সাথে বসে বারবার কারেকশনের মাধ্যমে কনফার্ম করি, তারপরেই হচ্ছে গিয়ে আমরা থ্রি ডি ডিজাইনে চলে যাই। থ্রি ডি ডিজাইন কি সেটাও আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো একটা থ্রি ডি ডিজাইন যখন কমপ্লিট হয়, আর কমপ্লিট কিন্তু এভাবেই হয় না, অনেক বারবার এটা নিয়ে ক্লায়েন্টের সাথে মিটিং করতে হয়। আমরা যত বেশি ক্লায়েন্টের সাথে কথা বলি, যত বেশি তাদের সাথে ডিসকাস করি, তত বেশি কাজটা আরও বেশি সুন্দর হতে থাকে এবং পারপাসফুল হতে থাকে। সো যখনই আমরা থ্রি ডি ডিজাইন করি তখনই ক্লায়েন্টের চেষ্টা করি ক্লায়েন্টের সাথে বারবার মিটিং করে সেটার পুরো ব্যাপারটা বুঝে নেওয়ার জন্য। সো এই হচ্ছে আমাদের টু ডি এবং থ্রি ডি ডিজাইনের পার্ট। এর পরের ধাপ হচ্ছে প্রজেক্ট ইমপ্লিমেন্ট করা। থ্রি ডি ডিজাইন কনফার্ম হওয়ার পরে আমরা প্রজেক্টের কাজ শুরু করি এবং আমরা যখন প্রজেক্টের কাজ শুরু করি সেই প্রজেক্টের কাজে প্রত্যেকটা সময় মানে হচ্ছে গিয়ে এমন কোনো দিন বাদ যায় না যেদিন আমাদের একজন একজন বা দুইজন প্রতিনিধি, এটা প্রজেক্টের সাইজের উপরে ডিপেন্ড করে যে দুইজন, একজন বা দুইজন প্রজেক্ট কোঅর্ডিনেটর হচ্ছে গিয়ে সেই সাইটে সার্বক্ষণিক থাকে। আমরা আসলে মনে করি আমাদের ডিজাইন, আমরা অনেকেই মনে করি এরকমটা যে আমাদের ডিজাইন কনফার্ম হয়ে গেল, that's mean হচ্ছে গিয়ে আমরা এখন মিস্ত্রি দিয়ে এই কাজটা করিয়ে ফেলতে পারবো। আসলে ব্যাপারটা তা নয়। আমরা ডিজাইন করার পরে ওই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করার জন্য, মানে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদেরকে এটার পিছনে অনেক বেশি এফোর্ট দিতে হয়। তারপরে হচ্ছে গিয়ে ওই প্রজেক্টটি হান্ড্রেড পার্সেন্ট একটি লুকে চলে আসে। আর আমাদের প্রজেক্ট ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার দেওয়ার পরেই আসলে আমাদের কাজ শেষ হয় না। আমাদের একটি হ্যাবিট আছে, আমরা যেটা করি, একটা প্রজেক্ট হ্যান্ড ওভারের পরে আমরা এই সেই প্রজেক্টে যদি আরও কোনো প্রবলেম থাকে, একটা প্রজেক্ট করতে গেলে ওই প্রজেক্টের মধ্যে কোনো প্রবলেম থাকতেই পারে। হতে পারে যে ক্লায়েন্ট পরবর্তীতে কোনো একটা কমপ্লেন আমাদেরকে করলো যে এটা এই সমস্যা হয়েছে, সেই সমস্যা হয়েছে, এটা হতেই পারে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো সেই সাপোর্টটাও আমরা দিই এবং আমরা চেষ্টা করি ক্লায়েন্টের সাথে সেই সম্পর্কটা বজিয়ে রাখার জন্য। এভাবেই আমরা সাইট ভিজিট থেকে শুরু করে নিয়ে প্রজেক্ট হ্যান্ডওভার পর্যন্ত আমাদের সকল কাজ সম্পন্ন করি। আশা করি আমাদের ওয়ার্কিং প্রসেস নিয়ে আপনাদের যত ধরনের কনফিউশন ছিল, এই ভিডিওটি দেখার পরে আর সেই কনফিউশনটা থাকবে না। ধন্যবাদ।